আমার মক্কেল ফাঁসা এই বেড়ার আগ হয়ে গেছে কষা, উপায় না পায় বেড়া লেফটিনে বয়ে হয়ে মারে মশা। ও মা, ইটাও বলে বেড়ার দোষ। জসাব এই বুড়ি লেফটিন লাগাইছে সিমেন্টের টিন, আমার মক্কেল ফাঁসা বলে আজ্ঞা ভরে আরো বুড়ি লেফটিন। মাননীয় পাতলা পাহে না, আমার মক্কেল ফাঁসারে এই বুড়ি আজ্ঞা হসপার দিছে না।
অবজেকশন হুট কিসানা, আমার প্রতিপক্ষ উকিলের কথা শুনে মনে হয় হ্যাঁ নিজে আজ্ঞা হচ্ছে না। আমার মক্কেল হাসনা বানু বেড়ে লাগাবার সে একটু পাউডার শুনু, এই বেড়া পাশা যায় আমারে ঘষা, বুত্তা কলা খায়া বেড়ার আগা বানায় যে কষা, দিনে রাতে কুত পারে বেড়া খায় লেফটিনো ভইরা, দুইটা বছর ওইসে বেড়ি লেফটিন দিছে, এই বেড়া এলে আজ্ঞা হারবো ভইরা।
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা পাশা বনাম হাসনা বানুর আগামুতা নিয়ে ঝামেলা। এই যে আহরা মুখিয়া তুই ব্যাগ কেরালি শুরু করে দে, তখন ফালা ফালি।
এই যে হাসনা মানুষ শপথ করুন।
মিছা কথা কই আমার যত জ্বালা, হাসা কথা না কড়াই বালা।
এই যে পাশা ভাই শপথ করুন।
হাসা কথা কওয়াটাও তো ভালা না, মিছা কথা না কইলেও তো চলে না।
প্রথমে সুখ সংবাদ জানাই মাননীয় মেতর কমিটির সভাপতি, আমার মক্কেল ফাঁসা এই বেড়ার আগ হয়ে গেছে কষা, উপায় না পায় বেড়া লেফটিনে বয়ে হয়ে মারে মশা। ও মা, ইটাও বলে বেড়ার দোষ। জসাব এই বুড়ি লেফটিন লাগাইছে সিমেন্টের টিন, আমার মক্কেল ফাঁসা বলে আজ্ঞা ভরে আরো বুড়ি লেফটিন। মাননীয় পাতলা পাহে না, আমার মক্কেল ফাঁসারে এই বুড়ি আজ্ঞা হসপার দিছে না।
অবজেকশন হুট কিসানা, আমার প্রতিপক্ষ উকিলের কথা শুনে মনে হয় হ্যাঁ নিজে আজ্ঞা হচ্ছে না। আমার মক্কেল হাসনা বানু বেড়ে লাগাবার সে একটু পাউডার শুনু, এই বেড়া পাশা যায় আমারে ঘষা, বুত্তা কলা খায়া বেড়ার আগা বানায় যে কষা, দিনে রাতে কুত পারে বেড়া খায় লেফটিনো ভইরা, দুইটা বছর ওইসে বেড়ি লেফটিন দিছে, এই বেড়া এলে আজ্ঞা হারবো ভইরা। মাননীয় সাপোজিটর পয়েন্ট is মেট্রুমরি।
অবজেকশন কয়লার খনি, আমার প্রতিপক্ষ উকিল মুত্তা নেয় না ফানি, আমার মক্কেল ফাঁসার কষা আগা নিয়ে যত ঝামেলা, এর লাগে কি হাসতে মানু এই বেড়ার নামে করুন লাগে মামলা। এই বেড়ি এরুম একটা ভাব দেখাইতাছে মনে হয় হ্যাঁ কিছুই জানে না, দিনে রাইতে ফাইতলে বইরা কানার মধ্যে দাহায় কে এই বেড়ির কি একবার আগা ধরে না। মাননীয় ইয়ামাতে কোথায় চাই, আমার মক্কেল ফাঁসার কিন্তু বিন্দু পরিমাণ দোষ নাই।
অবজেকশন বন্যা আইলেই ভুগাই গান দিয়ে খড়ি যায় বাইশা, মন নাই চাই এই পাশারে গুয়ের মধ্যে ধরে ঠাইসা, এই বেড়ার সারা বছর এই বেড়ার মধ্যে লাগিয়ে থাকে জাম, কেদা জানতো বুঝতে কলা খায়া বেড়া ঘোড়াই বেরোম আকাম। জসাব কুটের মধ্যে ফাল ফাটতে পারতে আমার আর ভিন্ডাই কুলাই না, আর এরম একটা রায় দিবেন যাতে এই বেড়ার আর জীবনেও আঁকা ধরে না।
অর্ডার বর্ডার অর্ডার দিলে একগা গুত হয় বালু দিয়া গুইরা, তুই বেটা বাসা কে লেগে বেডি লেফট ইন আইগা আসিস বইরা। মামলা রায় আর কি দেবো তখন কথা হই না, আমার নিজেরই দোষে আগা ওইছে না তোরা বাইর জায়গা আর আইস না, ভাল লাগতেছে না।
No, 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 no.